হ্যালো, কী অবস্থা সবার? আজকে কথা বলবো মানুষের মস্তিষ্কের কিছু কার্যপ্রণালী নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সাম্প্রতিক মানুষের চিন্তাভাবনার গতিসীমা নির্ণয় করেছেন বিজ্ঞানীরা। যুক্তরাষ্ট্রের California Institute of Technology biological science এর অধ্যাপক মার্কাস মেস্টার এই গবেষণা করেন। সতেরোই ডিসেম্বর তাদের গবেষণাপত্রটি প্রকাশিত হয় যুক্তরাষ্ট্রভিত্তিক নিউরোসায়েন্সের আন্তর্জাতিক জার্নাল নিউরনে। প্রতিনিয়ত আমরা চারপাশ থেকে প্রচুর তথ্য সংরক্ষণ করি। দেহের পেরিফেরাল স্নায়ুতন্ত্র, পরিবেশ, মস্তিষ্ক ও শরীরের মধ্যে তথ্য আদান প্রদানের কাজ করে। এর পাশাপাশি পরিবেশ থেকে প্রতি সেকেন্ডে প্রায় একশো কোটি বিট বা ওয়ান বিলিয়ন বিট তথ্য সংরক্ষণ করি আমরা। বিষয়টা অতি উচ্চতর ইন্টারনেটের সঙ্গে তুলনা করা যায়, কিন্তু শেষ পর্যন্ত খুব অল্প তথ্যই আমাদের ব্রেন মনে রাখতে পারে, বাকি সব হারিয়ে যায়। নতুন এই গবেষণা বিজ্ঞানীরা দেখিয়েছেন আমাদের মস্তিষ্ক প্রতি সেকেন্ড দশ বিট তথ্য মনে রাখতে পারে। নেটফ্লিক্সে আমরা যে সিনেমা দেখি সেখানে উচ্চগতির ইন্টারনেটের প্রতি সেকেন্ডে প্রায় একশো মেগাবিট বা একশো মিলিয়ন বিট ডাটা আদান প্রদান করা হয়। এই গতির সঙ্গে তুলনা করলে আমাদের স্নায়ুতন্ত্র প্রায় এর একশো গুণ বেশি গতিতে পেরিফেরাল তথ্য সংরক্ষণ করতে পারে। তবে মনে রাখবেন, শুধু তথ্য গ্রহণ করতে পারে, কিন্তু সেকেন্ডে মাত্র দশ বিটের বেশি তথ্য মনে রাখতে পারে না। গবেষণাটি করে লেখকরা মানব মস্তিষ্কের তথ্য প্রক্রিয়া গতি বের করার জন্য প্রথমে কোন কাজ সম্পূর্ণ করার জন্য কত বিট তথ্য প্রয়োজন তা বের করেছেন। তাদের উদ্ভাবিত গাণিতিক মডেল ব্যবহার করে রুবিক্স কিউব মিলিয়ে বিষয়টা পরীক্ষা করে দেখেছেন, কোন কাজে সেকেন্ডে কত বিট তথ্য প্রক্রিয়া করতে পারে তা রেকর্ড করেছেন এবং পৃথিবীর সবচেয়ে দ্রুত চিন্তার মানুষ, অর্থাৎ যারা অতি দ্রুত রুবিক্স কিউব মেলাতে পারেন এবং কোনো তথ্য সবচেয়ে ভালো মনে রাখতে পারেন, তাদের দিয়ে একইভাবে কাজগুলো করানো, সেগুলো রেকর্ড রেখেছে বিজ্ঞানীরা। এসব পরীক্ষা নিরীক্ষা করে বিজ্ঞানীরা বলছেন মানুষের মস্তিষ্ক সেকেন্ডে প্রায় দশ বিট তথ্য প্রক্রিয়া করতে পারে, আর বেশি না। স্বাভাবিকভাবে এই গবেষণা নতুন কিছু প্রশ্ন তৈরি হয়েছে, যেমন কিভাবে ও কেন মস্তিষ্ক অতিরিক্ত তথ্যগুলো বাছাই করে বাদ দেয়। আবার মস্তিষ্কের একটি নিউরন যেহেতু প্রতি সেকেন্ডে দশ বিট তথ্য প্রক্রিয়া করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, তাহলে আমাদের ব্রেনের কোটি কোটি নিউরনের কাজ কি? নিউরনের এত বিশাল নেটওয়ার্ক থাকা সত্ত্বেও মস্তিষ্ক কেন কেবল দশ বিট তথ্য প্রক্রিয়া করতে পারে? তবে এসব প্রশ্নের উত্তর এখনো পাওয়া যায়নি। এই দুই গবেষক জানান, এই গবেষণার উদ্দেশ্য ছিল মানুষ কেন একসঙ্গে একাধিক চিন্তা করতে পারে না সেই প্রশ্নের উত্তর খোঁজা। যেমন ভিড়ের মধ্যে সবাই কথা বললে সেটা একেবারে বোঝা যায় না, কিন্তু নির্দিষ্ট কারো প্রতি মনোযোগ দিলে তার কথা বোঝা যায় সহজেই। গবেষকরা মনে করেন কালক্রমে মানুষের মধ্যে এককেন্দ্রিক মনোযোগী হওয়ার প্রবণতা তৈরি হয়েছে।
জীবন বাঁচাতে মানুষকে খাবার খুঁজতে হতো, আবার বিপদ থেকে সরে যেতে হতো দূরে। এই কাজে আসা ও দূরে সরার চিন্তাটাই ধীরে ধীরে একমুখী মনোযোগী দেওয়ার প্রবণতা তৈরি করেছে মানুষের মধ্যে। এই জন্য মানুষ সব কাজের মনোযোগ দিলেও তারা শুধু কেবল একটা মাত্র কাজই মনে রাখতে পারে, যেটা তাদের খুব গুরুত্বপূর্ণ এবং জীবনের সাথে রিলেটেড। আশা করি বুঝতে পেরেছেন মানুষ কেন সবগুলো তথ্য একসাথে মনে রাখতে পারে না। আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। আমার সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।